নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় থাকছে ইনকা গাঁদা গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন এবং কি কিভাবে পরিচর্যা করবেন। তো ইনকা গাঁদার সাধারণত তিন চার রকম কালার হয়। তো আমার এখানে দু রকম কালার পেয়েছি, তো একটা হচ্ছে ইয়েলো আর একটা অরেঞ্জ। তো আমি দুটো দুটো চালিতেই পঞ্চাশটা পঞ্চাশটা করে দানা ফেলেছি, তো দুর্দান্ত গাছ বেরিয়েছে। আর আপনারা এই যে যেসব জায়গা ফাঁকা ফাঁকা দেখছেন, এগুলো আমি ফাঁকা ফাঁকাই ফেলেছি। আর এখান থেকেও দশটা গাছ আর এখান থেকে দশটা গাছ তুলে আমি আলাদাভাবে বসিয়েছি, তো সেই কারণে একটু বেশি ফাঁকা লাগছে। তো এই ইনকা গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন, কিভাবে মাটিটাকে তৈরি করবেন, সে সমস্ত কিছু আমি এই ভিডিওটির মাধ্যমে আপনার সাথে আলোচনা করব। আর তার আগে একটা কথা বলি, এই শীতের সিজনে ইনকা গাছ করে না এরকম মানুষ খুব কমই আছে, যারা বিশেষ করে বাগান প্রেমী। অন্যান্য গাছ করুক বা না করুক, ইনকা গাছ তো তাদের বাগানে একটা দুটো থাকবেই থাকবে। তো এই ইনকা গাছ আমি বলবো যে যারা এরকম দানা থেকে গাছ তৈরি করতে পারছেন না তারা কি করবেন, তো দানা থেকে গাছ তৈরি করলে সব থেকে বেশি ভালো হয়। আর যারা দানা থেকে গাছ তৈরি করতে পারছেন না তারা সরাসরি বড় গাছ কিনে আনবেন না, এরকম ছোট থামপটে যে গাছগুলো বিক্রি হয় সেই গাছগুলোকে কিনে এনে আপনারা প্রতিস্থাপন করলেও আপনাদের নিজেদের মতো করে আপনারা নিজেরা শেপ দিতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। তো এই যে ইনকা গাছটা এখন আমি প্রতিস্থাপন করে দেখাবো আপনাদেরকে। তো তার জন্য আমি মাটিটার রেশিওটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা যে কোনো ধরনের টব নিয়ে নেবেন, নেওয়ার পর সেই টবের মাপ অনুযায়ী আপনারা দুটো মাটি নিয়ে নেবেন আর একটা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। তো এখানে আমি মাটিটা মেপে এনেছি, তবুও আমি আপনাদের বোঝার সুবিধার জন্য একটু মেপে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের টব নিতে পারেন বা যে কোনো পাত্রেই আপনারা মাটির পরিমাপটা করতে পারেন। সেই মোটামুটি সেই পাত্রের মাপ অনুযায়ী দুটো দু পাত্র মাটি আর এক পাত্র ভার্মি কম্পোস্ট নিতে হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি এই তিন ইঞ্চি টবেরই একটা মাটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কি মাটির রেশিও, আপনারা যে কোনো মোটামুটি যে কোনো পাত্রের মাপ অনুযায়ী নিতে পারেন। তো এটা আমি আপনাদের বোঝার জন্য আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে যারা কম্পিটিশন করবেন তাদের জন্যই বললাম এই মাটির মাপটা। আর যারা ঘরোয়াভাবে গাছটাকে তৈরি করবেন তারা তিনটা মাটি দেবেন আর একটা ভার্মি কম্পোস্ট দেবেন। তো এই ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা পাতা পচা সার অথবা কিচেন কম্পোস্ট অথবা গোবর সার যে কোনো একটা সার নিয়ে নেবেন। তো এখানে আমি সম্পূর্ণ মাটিটাই দিয়ে দিচ্ছি। তো এরপর এখানে আমি ভার্মি কম্পোস্টটাও দিয়ে দিচ্ছি। তো এরপর আরো যে সমস্ত খাবারগুলো দিতে হবে, এই ইনকা গাছ কিন্তু খেতে পছন্দ করে, তবে খুব বেশি সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখুন, আমি কোনো পাত্রের মাপ অনুযায়ী দেখাই না, আমি হাত দিয়েই দেখাই পরিমাপটা। আমি হয়তো এমন কোনো পাত্রের মাপ দেখাচ্ছি সেটা আপনাদের কাছে নাও থাকতে পারে, তো সেই কারণেই বলবো আপনারা শুধু চোখ দিয়ে ভালো করে দেখুন আমার হাতের পরিমাপটা, তাহলে আপনাদের গাছ করতে কোনো রকম অসুবিধা হবে না।
তো এরপর এখানে আমি শিংকুচি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তো এই Inka গাছ খেতে পছন্দ করে, তবে কিন্তু পরিমাণ মতোই সার দিতে হবে, বেশি বেশি সার দিলে কিন্তু গাছ ভালো হয় না। তো দেখুন শিংকুচিটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে হাড়কুচি দিয়ে দিলাম। এরপর মাটিটাকে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা মাটিটা ফলো করুন, এরকম শুকনো ঝরঝরে মাটি হলে তবে গাছটা তৈরি করার জন্য একদম উপযুক্ত মাটি হয়। আর এই মাটিটা হচ্ছে গিয়ে হালকা দোআঁশ টাইপের, মানে হালকা মাটি, সেই কারণে এর মধ্যে কোনো রকম বালি মিশাতে হয়নি। তো যারা দোআঁশ মাটি পাচ্ছেন না তারা কি করবেন মাটিটাকে হালকা করার জন্য, ধরুন এরকম ছয় ইঞ্চি টবের মাটি আপনারা নিলেন এক টব, তো সেই মাটির মাপ অনুযায়ী আপনারা কতটা পরিমাণে বালি নেবেন, ঠিক এরকম দুমুঠো বালি আপনারা নিয়ে নেবেন এরকম ছয় ইঞ্চি টবের এক টবের মাপ অনুযায়ী। তো এবার আপনারা মাটির পরিমাপ অনুযায়ী বালিটা নিয়ে নেবেন, নিয়ে মাটিটাকে হালকা করে নেবেন। তো দেখুন মাটিটা আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মাটিটাকে মিশিয়ে নিয়েছি। এরপর আমি টবগুলোতে মাটিগুলোকে ভরে নেব। তো এই সারগুলোকে একটু সাইড করে নিচ্ছি। তো এই যে দেখুন মাটিগুলোকে ভরে নিচ্ছি টবের মধ্যে। আর কতটা পরিমাণে মাটি দিতে হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা কাছ থেকে দেখে নিন। এই যে তিন ইঞ্চি টবের যে বেল্টটা থাকে, এই বেল্ট পর্যন্তই কিন্তু মাটিটা ভরতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে। তো এই Inka গাঁদা গাছ সবার প্রথমে এরকম তিন ইঞ্চি টবেই প্রতিস্থাপন করব। তো আমি একে একে প্রতিটা টব ভরে নিই, তারপর আমি গাছগুলোকে তুলে আপনাদের সামনে প্রতিস্থাপন করে দেখাবো এবং কি কি পরিচর্যা করতে হবে এছাড়া সে সমস্ত কিছু বলবো। আর যারা ঘরোয়াভাবে গাছটাকে তৈরি করছেন তারা কি কি করবেন এবং যারা কম্পিটিশনের জন্য গাছটাকে তৈরি করছেন তারা কি কিভাবে পরিচর্যা করবেন সে সমস্ত কিছু বলে দেবো আমি। তো আমি এখান থেকে অরেঞ্জ কালারের যে গাঁদাটা রয়েছে Inka গাঁদা, এখান থেকে পাঁচটা বসাবো, আর ইয়েলো কালারেরটাও পাঁচটা বসাবো, টোটাল দশটা গাছ বসাবো। তো এখানে পাঁচটা টব আমি ভরে নিয়েছি, আরো পাঁচটা একে একে ভরে নিচ্ছি। তো দেখুন এইভাবেই আমি মাটিটাকে রেডি করে টবের মধ্যে ভরে নিচ্ছি এবং সাথে সাথেই আমি গাছটাকে বসিয়ে দেব। এই গাছের মাটিটা কিন্তু মানে আপনারা মিশিয়ে রেখে পচে পচিয়ে নেওয়ার কোনো দরকার নেই, সাথে সাথেই গাছ বসাতে পারেন। দেখুন প্রতিটা টবেই মাটিগুলোকে ভরে নিয়েছি। এরপর গাছগুলোকে তুলে নেব।
তো গাছগুলোকে তুলবো, কিভাবে তুলবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে গাছগুলো দেখছেন আপনারা, গাছগুলো এরকম ভাবে যারা দানা থেকে তৈরি করছেন সেই গাছ তো মানে বসালে সব থেকে ভালো হয়। আর যারা এরকম দানা পাচ্ছেন না তারা ছোট থামপটে গাছটাকে কিনে আনবেন, আর আনার পরে গাছটাকে সাথে সাথে প্রতিস্থাপন করবেন এবং সেই গাছটা হয়তোবা একটু শেডের নিচে রাখলে রাখতে হতে পারে। তার কারণটা হলো অনেকে গাছগুলোকে তো আগের দিন তুলে নিয়ে তারপর বাজারে নিয়ে আসে বিক্রির জন্য, তো সেই কারণে গাছগুলো একটু ঝলসে থাকে। আর আমি এই যে এখন বিকাল টাইমে এই গাছগুলোকে তুলছি এবং এখনই গাছগুলোকে প্রতিস্থাপন করব, আর সারা রাতই এইভাবে এখানে পড়ে থাকবে। এই গাছটাকে ছাওয়ার রাখার কোনো দরকার নেই, সারা রাত শিশির পেলে গাছ এমনি দাঁড়িয়ে যাবে আর গাছে তেমন মানে কোনো ক্ষতিই হবে না বলতে গেলে। তো দেখুন, আমি এখানে পাঁচটা ইয়েলো আর পাঁচটা অরেঞ্জ ইনকা গাঁদা তুলে নিয়েছি। এরপর আমি গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। দেখুন, খুবই সিম্পল ব্যাপার। এইভাবে আপনারা গাছটাকে ধরবেন, জাস্ট একটা আঙুল দিয়ে এরকম হোল করবেন, আর এই যে হয়ে গেল গাছ বসানো। এইভাবেই আমি প্রতিটা গাছই বসিয়ে নেব। দেখুন, এখানে আমি গাছগুলোকে বসিয়ে নিয়েছি। এরপর আমি ইয়েলো কালারের গাছগুলোকে বসিয়ে নেব। দেখুন, খুব সহজ বিষয়, আপনারা শুধু একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনারা সমস্ত বিষয় বুঝতে পারবেন। আর এইরকমই ছোট গাছ কিনে এনেই গাছ করুন, কারণ বড় গাছে খুব ভালো শেপ দেওয়া যায় না, আর কুঁড়ি চলে আসলে গাছে তো কোনো রকমই শেপ আপনারা দিতে পারবেন না, ফুলও ভালো পাবেন না। তাই গাছটাকে ছোট থেকেই পরিচর্যা করুন, দেখবেন গাছটা দুর্দান্ত সুন্দর হবে এবং ফুলে ভরে যাবে, দেখলে আপনারও মন ভরে যাবে। তো এরপর যেটা করতে হবে সেটা হলো জল দিয়ে দিতে হবে গাছটা প্রতিস্থাপনের পরে। তো আমি প্রতিটা গাছে পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না। আর তাই এইভাবেই আপনারা জলটা দিয়ে দেবেন। দেখুন, প্রতিটা গাছেই জল দিয়ে দিয়েছি। দেখুন, এই মাত্র আমি জল দিলাম আপনাদের সামনে, আর দেখুন সাথে সাথে জলটা কেমন মাটিটা শুষে নিয়েছে। তো আপনারাও এইভাবেই জলটা দেবেন যাতে পুরো মাটিটা ভেজে, অথচ কাদা কাদা যাতে না হয়ে যায়, পুরো মাটিটা যাতে ময়শ্চারাইজ থাকে। তো এইভাবেই আপনারা জল দিন এবং এই মাটিটা কালকে কিন্তু শুকনো হয়ে যাবে। তো এই যে আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আমি জলটা দিয়ে সাথে সাথে আমি আপনাদেরকে মাটিটা দেখাচ্ছি। প্রতিটা টবেই দেখুন জলটা শুকিয়ে গেছে। তো এখন যেহেতু এই গাছগুলো ছোট ছোট গাছ, তাই এই গাছগুলোতে এখন দু তিন দিন জল না দিলেও চলে। তো সেই কারণেই আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম যাতে আপনারা এরকম পরিমাণ মতোই জল দেবেন। তো এরপর দু তিন দিন পর থেকে আপনারা যেমন পরিমাণে জল দিয়ে যান ঠিক তেমন পরিমাণেই দিয়ে যাবেন।
তো এই যে গাছগুলো আমি এখন বসিয়ে দিলাম, এই গাছগুলো কিন্তু এরকম সারা রাত খোলামেলা জায়গায় থাকবে এবং শিশিরটাও পাবে এবং কাল সকাল থেকে পুরো সন্ধ্যে পর্যন্ত টানা রোদ পাবে। আর এই গাছগুলো টানা রোদে থাকলে এবং শিশির পেলে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো যারা এরকম গাছ ছোট ছোট থামপটে পাচ্ছেন না, যারা শুধুমাত্র শিকড় সমেত কিনে আনছেন, তাদের কিন্তু গাছ বসানোর পর গাছটাকে সেটের মধ্যে দু তিন দিন রাখলে রাখতে হতে পারে। তার কারণ হচ্ছে তারা আগের দিন গাছটাকে যেহেতু তোলে, গাছটা একটু ঝিমিয়ে যায়। তো এরপর এরকম ভাবে দু তিন দিন চলার পর গাছটা নিজের জায়গায় নিজে দাঁড়িয়ে যাবে। তো এরপর থেকে গাছটা ঠিকঠাক ভাবে বেড়ে উঠবে। তো এবার আসছি যে এই গাছটা এই টবে কতদিন থাকবে এবং কি কি পরিচর্যা করবেন। তো এই তিন ইঞ্চি টবে গাছটা থাকবে চোদ্দ থেকে পনেরো দিন, মানে দু সপ্তাহ থাকবে। তো এই দু সপ্তাহের মধ্যে আপনারা টোটাল একবার ডিএপি দানা দেবেন। তো এই ডিএপি দানাটা যেহেতু এটা তিন ইঞ্চি টব, তাই তিনটে কিংবা চারটে ডিএপি দানা দেবেন। আর দিতে হবে যেটা, সেটা হলো খোল জল। তো খোল জলটা আপনারা হালকা পাতলা করে গুলে এই দু সপ্তাহ থাকবে, আপনারা কিন্তু একবারই দেবেন। তো এই গাছটা যেহেতু আমি আজকে বসিয়েছি, তিন চার দিন পরে আমি ডিএপি দানা দেবো এবং চার পাঁচ দিন পরে আমি খোল জল দিয়ে দেবো। তো এই একবারই দেবো। তো এরপর চার ইঞ্চি টবে দ্বিতীয়বার রিপোর্টিং করতে হবে। তো চার ইঞ্চি টবেরও মাটি সেম ভাবে তৈরি করা হবে এবং চার ইঞ্চি টবেও দু সপ্তাহ থাকবে এবং চার ইঞ্চি টবেও ওই একবারই ডিএপি দানা দিতে হবে আর একবারই খোল জল দিতে হবে। তো এইভাবে দু সপ্তাহ থাকবে এবং তারপর গাছটাকে সরাসরি আপনারা ফাইনাল টবে যে কোনো টবে রিপোর্টিং করতে পারেন, ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি। তবে আমি বলবো যারা কম্পিটিশনের জন্য গাছটাকে তৈরি করছেন তারা অবশ্যই করে দশ ইঞ্চি টবে গাছটা রিপোর্টিং করবেন এবং দশ ইঞ্চি টবের জন্য মাটিটা সেম ভাবে তৈরি করা হবে। আর দশ ইঞ্চি টবেও খোল জল একবার দেওয়া হবে এবং ডিএপি দানাও একবার দেওয়া হবে। তো এই খোল জল আর ডিএপি দানা একবার করে দেওয়ার পরে এর পরিবর্তে আপনারা কি কি দেবেন, এটা দেওয়ার কোনো দরকার নেই। এর পরিবর্তে আপনারা কি কি দেবেন, তো এর পরিবর্তে আপনারা যেটা দেবেন সেটা হলো এক নম্বর মাছ পচা, দুই নম্বর আছে ফ্যান, আর তিন নম্বর হচ্ছে কাঁচা গোবর। তো এই টোটাল তিনটে জিনিস আপনারা মাছটাকে এক কেজি নিয়ে নেবেন, আর এক কেজি ফ্যান নিয়ে নেবেন, আর এক কেজি কাঁচা গোবর নিয়ে নেবেন। তো এটাকে আপনারা কাঁচা গোবরটাকে আপনারা ভালো করে মানে গুলে নিয়ে ছেঁকে নেবেন। তো টোটাল তিন কেজি জিনিস হলো। তো এই তিন কেজি জিনিসটাকে নিয়ে আপনারা পনেরো লিটার জলের মধ্যে পচাতে দেবেন। তো এটা পচতে বারো থেকে পনেরো দিন মতো টাইম লাগবে, খুব ভালোভাবে পচে যাবে। তো এই পচে যাওয়ার পর আপনারা সেটাকে নিয়ে কি করবেন, সেখান থেকে এক লিটার মতো পচা জলটাকে তুলে নেবেন, নিয়ে সেটা দশ লিটার জলের সঙ্গে মিশিয়ে নেবেন। আর অবশ্যই করে সেই এক লিটার জল আপনারা যখন তুলছেন তখন অবশ্যই ছেঁকে নেবেন, নিয়ে সেটা দশ লিটার জলের সাথে মিশিয়ে প্রতিটা গাছের গোড়ায় পরিমাণ মতো দেবেন। আর এই লিকুইডটা কিন্তু আপনারা ফাইনাল টবে রিপোর্টিং করার এক সপ্তাহ পর থেকেই শুরু করবেন এবং প্রত্যেক সপ্তাহে একবার করে দিয়ে যাবেন। কতদিন পর্যন্ত দেবেন আপনারা, যতদিন না দেখবেন যে ফুলের কুঁড়িটা ফুটে কালারটা বেরিয়ে আসছে ঠিক ততদিন পর্যন্ত আপনারা এই লিকুইড সারটা দিয়ে যাবেন। আর এটা কিন্তু শুধুমাত্র ফাইনাল টবের জন্যই বললাম, আর যারা কম্পিটিশন করবেন তাদের জন্যই বলছি। আর যারা কম্পিটিশন করবেন না তাদের এই সমস্ত কিছু দেওয়ার দরকার নেই। আর কাকা কনফিডর, যারা কম্পিটিশন করবেন তারা অবশ্যই করে কাকা কনফিডারটা দিয়ে যাবেন সপ্তাহে একবার করে। এক লিটার জলে এক এম এল কাকাটা নিয়ে নেবেন। আর কনফিডারটাও আপনারা সেম ভাবে এক লিটার জলে এক এম এল গুলে নিয়ে গাছের পাতায় স্প্রে করবেন বিকাল টাইমে। আর গাঁদা গাছের আপনারা যে কোনো ধরনের গাঁদা গাছের জন্যই বলছি, ফাঙ্গিসাইড কোনোভাবেই ব্যবহার করবেন না। গাঁদা গাছে ফাঙ্গিসাইড দেওয়ার কোনো দরকার হয় না। আর যারা কম্পিটিশন করছেন তারা এইভাবেই পরিচর্যা চালিয়ে যান, এতেই আপনাদের গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে এবং দুর্দান্ত ফুল পাবেন। আর যারা কম্পিটিশন করছেন তাদের জন্য আর একটা বলছি, তারা অবশ্যই করে লাইট থেরাপি যেমন দিয়ে যেতে বলেছি তেমন ভাবে দিয়ে যাবেন। আর যারা কম্পিটিশন করবেন না, যারা ঘরোয়াভাবে করছেন তাদের জন্য বলছি যে লাইট দেওয়ার কোনো দরকার নেই। আর একটা জিনিস যেটা করতে হবে সেটা হলো গাছটাকে বসানোর পরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দু তিন দিন পর পর গাছটা ফুল সানলাইটে রাখবেন এবং দু তিন দিন পর পর এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন গাছ। যারা কম্পিটিশন করবেন তাদের জন্যই বলছি, তারা দশ ইঞ্চি টবে কিসের জন্য গাছটাকে ফাইনাল রিপোর্টিং করবেন। তো এই গাঁদা গাছে চারবার, তিন থেকে চারবার গাছে চাপান দিতে হবে। আর এই চাপানটা দিলে গাছটা কিন্তু আপনাদের গাছ সেরা সেরা হয়ে উঠবে। তো সেই কারণেই বলছি দশ ইঞ্চি টবে রিপোর্টিং করবেন। আর এই চাপানটা আপনারা এক থেকে দেড় ইঞ্চি করে দেবেন। তো সেই জন্যই বলেছিলাম দশ ইঞ্চি টবে রিপোর্টিং করতে। তো আজকের এই গাঁদা গাছের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যেমন ভাবে পরিচর্যা চালিয়ে যেতে বলছি আপনারা সেইভাবে চালিয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আর আপনাদের একটি লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।